হ্যালো এভরিওয়ান, বয়স আমাদের 30 হতে না হতেই আমরা কিন্তু স্কিন নিয়ে চিন্তা করি, কেননা সেই সময়টা আমাদের চেহারায় কুচলানো ভাব দেখা যায়, সেই সাথে চোখের সাইডে ও কালচে ভাব চলে আসে। আমাদের বয়স যত বাড়তে থাকে স্কিন ততটাই কিন্তু কুচলানো হতে থাকে, দেখা যায় চামড়া ভারী ভারী ভাব চলে আসে, দাগ ছোপ পড়ে, ব্রণ পড়ে, বিভিন্ন কালো দাগ নিয়ে আমরা চিন্তিত হই। তাই আমরা পার্লারে গিয়ে নামি দামি ফেস প্যাক ব্যবহার করি। তো চলুন আজকে নিজের স্কিনটাকে কিভাবে ইয়াং ইয়াং লাগবে সেটাই শেয়ার করে ফেলি। Nsa daily story পক্ষ থেকে আমি কাজী শিরিন আপনাদের সাথে আবারও একটি ফেস প্যাক ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করব আমার আপু ভাইয়েরা দেশে বিদেশে বন্ধুরা যে যে প্রান্ত থেকে আছে আমার সাথেই থেকেছেন। টিপসের আকারে আমি আজকে মিডিপ্লাস পেপসোডেন্ট দিয়ে ফেস প্যাক ভিডিওটা শেয়ার করতে চলে এসেছি। এই তো আমার হাতে নিয়েছি মেডিপ্লাস ডিএস পেপসোডেন্ট। এটা কিন্তু আমাদের দাঁতে যে তোটা উপকার ততটা কিন্তু আমাদের স্কিনে অনেক অনেক হেল্পফুল করে। তো চলুন পেপসোডেন্ট দিয়ে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। পেপসোডেন্ট কিন্তু অনেক সময় দেখা যায় ব্রণ, মেস্তা, কালো দাগ, কুচলানো ভাব থেকে ফেস প্যাক অনেকটা উপকার করে। আমরা পার্লারে গিয়ে অনেক নামি দামি ব্যবহার করি ফেস প্যাক, ফাউন্ডেশনার, সেগুলো না করে আমরা যদি ঘরে কিছু সময় নষ্ট করে ফেস প্যাক তৈরি করি সেটাই কিন্তু আমাদের স্কিনকে অনেকটা সুন্দর রাখে। প্রথম টিপস, এখানে আমি নিয়ে নিলাম 1 চামচ মেডিপ্লাস ডিএস। যাদের বাসায় মেডিপ্লাস বা কোলগেট, পেপসোডেন্ট, অন্যান্য পেপসোডেন্ট যেটাই ব্যবহার করেন সেটাই কিন্তু এই ফেস প্যাকে ব্যবহার করতে পারবেন। কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে সাদা পেপসোডেন্ট হতে হবে। সাদা যে কোনো পেপসোডেন্টই কিন্তু ফেস প্যাকটার জন্য উপকার। 1 চামচ পেপসোডেন্ট নেওয়ার পর আমি নিয়ে নিলাম এখানে হাফ টুকরো লেবু। এটা দিয়ে আমি 2 চামচ লেবুর রস এখন করে নিব। তারপর এই পেপসোডেন্টের সাথে মিশিয়ে নিব। লেবু আমাদের ভিটামিন সি, পটাশিয়াম যে চামড়াগুলো সেটাকে ফিরিয়ে আনে, টান টান ভাবটাকে উজ্জ্বলতা করে। তো আজকের এই টিপসগুলো আশা করব আমার আপুদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলো ট্রাই করে দেখতে পারেন। এই তো প্রথম টিপসে আমি কিন্তু পেপসোডেন্ট আর লেবু রস মিশিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপর এটা স্কিনে লাগিয়ে 30 মিনিট সময় রেখে দিতে হবে। এটা বেশ কয়েকদিন করার পর কিন্তু তার প্রমাণ আপনারা আপনাদের নিজের স্কিন দিয়েই পেয়ে যাবেন। তো এই তো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন এটা আমি স্কিনে অ্যাপ্লাই করে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আমার হাতের স্কিনে এটা অ্যাপ্লাই করছি।
এইভাবে হাতের আঙ্গুলে নিয়ে বেশ কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে এটাকে লাগিয়ে নিতে হবে। তারপর স্কিনে রেখে দিতে হবে 30 মিনিট। 30 মিনিট পর কিন্তু এটা নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নিতে পারেন, নয়তোবা একটা ভেজা তোয়াল দিয়ে ক্লিন করে নিতে পারেন। এই তো আমি দিয়ে দিলাম অনেকটা সুন্দর করে স্কিনে। এই প্রথম টিপসটা আপনারা কিন্তু হাতের স্কিন, পায়ের স্কিন এবং গলা, ঘাড়, মুখের ত্বক সব কিছুতেই ব্যবহার করতে পারেন। পুরোপুরি উঠে ফেলা যাবে এটা কিন্তু শুকানোর পর। আমি সরাসরি ওয়াশ না করে একটা ভিজা তোয়াল দিয়ে আপনাদের সাথে ব্যবহারটা দেখিয়ে দিচ্ছি। প্রথম টিপসটা আপনাদের কাছে ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। এই তো ক্লিন করা হয়ে গেছে। চলুন আমি আপনাদের সাথে দ্বিতীয় টিপসটা শেয়ার করে ফেলি। এখানে শুধুমাত্র পেপসোডেন্ট ব্যবহার করবেন, পেপসোডেন্ট ছাড়া অন্য কিছু না, সেটা সাদা যে কোনো পেপসোডেন্টই হোক। এখানে নিয়ে নিলাম আমি একজন ব্যবহার করার মতো পেপসোডেন্ট, আর সাথে নিয়ে নিয়েছি একটা কটন বার। যাদের ত্বকে ব্রণ আছে তারা এইভাবে একটা কটন বার দিয়ে ব্রণের আকার যে ধারণটা সে জায়গাতে এইভাবে লাগিয়ে রেখে দিবেন প্রায় 1 ঘন্টা, মানে 60 মিনিট। 1 ঘন্টা রেখে দেওয়ার পর সপ্তাহে অন্তত 2 দিন ট্রাই করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনাদের ব্রণ আলহামদুলিল্লাহ অনেকটাই কমে যাবে। দ্বিতীয় টিপসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। চলে এসেছি তৃতীয় টিপসে। আবারও নিয়ে নিলাম একজন ব্যবহার করা পেপসোডেন্ট। আমি আবারও বলছি, আমার মেডিপ্লাস ডিএস পেপসোডেন্ট আমি ব্যবহার করছি, যার বাসায় যেটা থাকবে সেটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। আর নিয়ে নিলাম টমেটো, এটা পেস্ট করে নিয়েছি। এখানে হাফ টমেটো ছিল, মানে একটার অর্ধেকটা। সেই টমেটোটাকে আমি পেস্ট করে কিছুটা কাঁচা দুধ অ্যাড করে নিয়েছি। এখন আমি এইখান থেকে প্রায় 2 থেকে 2.5 চামচ টমেটো এই পেস্টটা পেপসোডেন্টের সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর এটা আমি ত্বকে লাগিয়ে নিব। আপনারা আপনাদের হাতে, পায়ে, গলার ঘাড়ে বা সারা শরীরের স্কিনে কিন্তু এই টিপসটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আমাদের স্কিনকে টান টান ভাব ফিরে আনে এবং কালো যে একটা ছোপ পড়ে বাহির থেকে আসার পর সেটাকে দূর করে।
এই তো পেস্ট করা হয়ে গেছে। এখন আমি একটা ব্রাশে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি ত্বকে লাগিয়ে। আমি কিন্তু ফুল টিপসটাই আমার হাতের স্কিনে ব্যবহার করে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তার মানেই কিন্তু মুখ, গলা, পা, হাত, সারা শরীরের যে কোনো স্কিনের ত্বকেই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। চকচক পেতে গেলে অবশ্যই কিন্তু কিছুটা সময়, ধৈর্য এবং কষ্ট করতে হবে। আর সেইটা যদি আমরা ঘরেই ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের 1000 টাকা বেঁচে যায়, পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আমরা নানান রকমের ফাউন্ডেশনার, ফেস প্যাক এগুলো ব্যবহার করার প্রয়োজন পড়ে না। কি বলেন আমার প্রিয় আপু ভাইয়েরা বন্ধুরা, আজকের এই টিপসগুলো অবশ্যই বাসায় একবার হলেও ব্যবহার করতে পারেন। প্রথম ধাপে এটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছিল, আমি দ্বিতীয় ধাপে আবারও দিয়ে দিলাম। এটা রেখে দিতে হবে প্রায় 15 মিনিট। 15 মিনিট পর এটা কিন্তু আবারও আমি ক্লিন করে নিয়েছি। এটা দেখেন আগে থেকে কতটা সুন্দর এবং গ্লো চলে আসছে আমার ত্বকে। তো এই তো চলে আসছি চতুর্থ টিপসে। কালো দাগ দূর করার জন্য টুথপেস্ট অনেকটা উপকার। তো এখানে নিয়ে নিলাম একজন ব্যবহার করা টুথপেস্ট, মানে মিডি প্লাস ডিএসটা। তার সাথে নিয়ে নিচ্ছি আমি লবণ। এটা সবার বাসায় কিন্তু কম বেশ থাকে। তো লবণ নিয়ে নিলাম 1 চামচ। তার সাথে নিয়ে নিচ্ছি গোলাপ জল। যদি কারো বাসায় এই গোলাপ জল পানি মানে ওয়াটারটা না থাকে তারা কিন্তু কাঁচা দুধও ব্যবহার করতে পারেন, আর নয়তো বা নর্মাল পানি দিয়ে এই লিকুইডটা তৈরি করে নিতে পারেন। এটা প্রথমত আমি 1 চামচ দিয়ে এইভাবে লবণটাকে কিছুটা মানে গলে নেওয়ার চেষ্টা করেছি। তারপর আবারও এই রোজ ওয়াটারটা আরও 1 চামচ আমি এটাকে দিয়ে পুরোপুরি লিকুইডটা তৈরি করে নিচ্ছি। এটা স্কিনকে কালো দাগ দূর করে, আর যাদের স্কিনে ঘাড়ে কালো দাগ পড়ে যায় তাদেরকে কিন্তু এই টিপসটা ফলো করে যাবেন, অবশ্যই অনেকটা কার্যকারী হবে। সপ্তাহে অন্তত একদিন নয়তোবা 15 থেকে 20 দিনের মাথায় হলেও একদিন এই টিপসটা ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন ঘাড়, পা, পায়ে, হাতের কনি যে কোনো স্কিনে কিন্তু এই টিপসটা অনেকটা উপকার করে। অন্তত বেশ কয়েকটা সময় ধরে এই টিপসটা ব্যবহার করে নিজেদের ফল নিজেরাই পেয়ে যাবেন। এটা আমি ব্রাশ দিয়ে আপনাদের সাথে কিভাবে লাগাতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। ব্রাশ দিয়ে লাগানোর মানে হচ্ছে এটা যদি ঘাড়ে, পায়ের হাঁটু বা হাতের কনি যেখানেই লাগাতে যান সেখানেই কিন্তু ব্রাশ দিয়ে ব্যবহার করতে পারেন। টুথপেস্ট আমাদের কিন্তু অনেকটা কাজে আসে। আর আমার এই টিপসগুলো আপনারা একবার হলেও ফলো করে যাবেন। তাহলে প্লিজ আমার প্রিয় আপু ভাইয়েরা, আজকের এই টিপস ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এই তো আমার লাগানো হয়ে গেছে। এখন এটা রেখে দিব আবারও 30 মিনিট। 30 মিনিট পর কিন্তু এটা অনেকটা শুকিয়ে যাবে। এইরকম ভারী ভারী করে দেওয়ার চেষ্টা করবেন। 30 মিনিট পর আমি একটু উঠিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি আমার স্কিনের গ্লোটা কতটা ফিরে এসেছে। এইভাবে কিন্তু 15 থেকে 20 দিন পর পর একবার হলেও ট্রাই করে দেখবেন। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আপুরা, আজকের এই টুথপেস্ট ব্যবহার করার টিপসগুলো আশা করব আপনাদের কাছে ভালো লাগছে। পেপসোডেন্ট এবং টুথপেস্ট, মিডিপ্লাস যা যেটা আছে সেটা দিয়েই কিন্তু এই টিপসের ফেস প্যাক ভিডিওটা শেয়ার করে নিতে পারেন বা ব্যবহার করে নিতে পারেন। তাহলেই কিন্তু আমাদের পার্লারে না গিয়ে 1000 টাকা বেঁচেও যাবে, সময়ও বেঁচে যাবে। যারা ঘরে থেকে এই জিনিসগুলো ব্যবহার করতে চান তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে নেবেন। আর যারা দেখছেন না তাদের সবাইকে বলছি বেশি বেশি করে দেখবেন এবং বেশি বেশি লাইক দিয়ে যাবেন আর আমাকে ভালোবেসে যাবেন। আমার প্রিয় আপু ভাইয়েরা, আজকের মতো চলে যাচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।